হঠাৎ আমাদের এই সাদা গরুটার কি হলো, আমরা কি ওষুধ দিলাম, কিভাবে চিকিৎসা করলাম, সবকিছু আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি গরুর এমন সমস্যার মুখোমুখি হন তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। সবাইকে নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত রাত থেকে আমাদের এই সাদা গরুটা হঠাৎ করে খাবার পানি খাওয়া বন্ধ করে দিয়েছিল। প্রথমে ভেবেছিলাম হয়তো অলসতা, কিন্তু একটু মনোযোগ দিয়ে বিষয়টা লক্ষ্য করলাম যে এটা আসলে গরুর জ্বর এবং পেটে গ্যাসের সমস্যা থেকে হয়তো হয়েছে। গরুর জন্য এমন সমস্যা খুবই বিপজ্জনক। যদি সময় মতো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে গরুর স্বাস্থ্যের জন্য বড় সমস্যা হতে পারে। আর আমাদের কাছে এটার জন্য কোনো ঘরোয়া চিকিৎসা নেই। যদি আপনার জানা থাকে এরকম ঘরোয়া চিকিৎসা, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে আমি বা আমাদের দর্শকও শিখতে পারে। তাই আমরা দেরি না করে আমাদের ভেট ডাক্তারকে দেখালাম। ডাক্তার প্রথমে গরুর অবস্থা পরীক্ষা করলেন। তিনি বললেন যে গরুর জ্বর বা গ্যাসের সমস্যা হয়েছে, আর এটা আমরা আগে থেকেই আন্দাজ করতে পেরেছিলাম। যাই হোক, উনি কিছু ওষুধ লিখে দিয়েছিলেন। ওষুধগুলো আপনারা ভিডিওতে দেখতে পারছেন, তারপরে আমি বলে দিচ্ছি: ডায়ালগ বেট, ফেনাডিল আর নিউগার্ড। ডাক্তার স্পষ্টভাবে বলেছিলেন যে ডায়ালগ বেডটা আধা লিটার পানির সঙ্গে মিশিয়ে গরুগুলোকে খাওয়াতে, আর ট্যাবলেটগুলো ভেঙে পানির সাথে দিতে। এটা গরুর জন্য নিরাপদ এবং দ্রুত কার্যকর। ডাক্তার যেভাবে বলেছিলেন আমরা ঠিক সেইভাবে ওষুধগুলো দিলাম। প্রথমে ডায়ালগ বেড আধা লিটার পানির সঙ্গে মিশিয়ে গরুকে খাওয়ালাম। এরপর ট্যাবলেট ভেঙে পানির সাথে দিয়ে ফেনাডিল আর নিউগার্ড খাওয়ালাম। আপনি চাইলে আপনার মতো ওষুধ দেওয়ার জন্য একটি বিশেষ বোতল ব্যবহার করতে পারেন, যাতে সহজে ওষুধ খাওয়ানো যায়। আমরা আমাদের সব গরুগুলোকে এইভাবে ওষুধ দিয়ে থাকি, যাতে তারা দ্রুত সুস্থ হয় এবং ওষুধ খাওয়াতেও যাতে আমাদের কষ্ট কম হয়। ওষুধ খাওয়ানোর পর আমরা যখন আবার রাতে তাকে দেখতে গেলাম, তখন দেখছিলাম যে গরুটি জাবর কাটতেছিল, আর যে ঘাসগুলো তার সামনে দিয়েছিলাম সেগুলোও খেয়েছিল। যাই হোক, আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন আমাদের এই গরুটি পুরোপুরি সুস্থ হয়ে যায়। আপনি যদি কখনো আপনার গরুর জন্য চিকিৎসার প্রয়োজন হয় বা এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে এই ভিডিওর ধাপগুলো অনুসরণ করতে পারেন। আর যদি আপনার কাছে আরও ভালো বা নতুন কোনো ঘরোয়া চিকিৎসা পদ্ধতি থাকে তাহলে কমেন্টে শেয়ার করবেন। যাই হোক, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অথবা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই ফলো অথবা সাবস্ক্রাইব করে যাবেন। মনে রাখবেন, আপনার মনোযোগ, ধৈর্য আর সঠিক চিকিৎসা, এই তিনটাই গরুর সুস্থতার মূল চাবিকাঠি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরের কোনো একটি নতুন ভিডিওতে। হর হর মহাদেব।